হ্যালো এভরিওয়ান, এত তাড়াতাড়ি যে আমাদের বৃন্দাবনে যাওয়ার সৌভাগ্য হবে তা কিন্তু ভাবতেও পারিনি। বাট এই সব কিছু সম্ভব হয়েছে আমাদের মা বাবার জন্য, বিশেষ করে আমার মায়ের জন্য। কারণ কয়েক বছর আগেই মা বাবা বৃন্দাবন থেকে ঘুরে আসার পর থেকেই মা বলছিল আমাদের দুই বোনকে নিয়ে একবার মা বৃন্দাবনে যাবেই। বাট হঠাৎ করে প্ল্যানিংটা হওয়াতে মায়ের যাওয়া হলো না, বাট আমাদের দুই বোনকে মাসির সাথে পাঠিয়ে দিচ্ছে বৃন্দাবনে। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, আর আমার মা যাওয়ার সময় কিছু তুলসী পাতা তুলে দিয়েছিল, দিদাকে তুলসী পাতা লাগবে সেই জন্য। আর আমাদের যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, সেই জন্য আমাদের কোনো শপিংও করা হয়নি। হঠাৎ করে পরশু দিনের প্ল্যানিং করে কালকে টিকিট কেটে আজকেই আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর আমাদের ট্রেন আছে রাত্রেবেলা এনজিপি থেকে, বাট আমরা বাড়ি থেকে সকাল সকাল বেরোলাম, কারণ আমরা শিলিগুড়িতে গিয়ে মা আর মাসিকে মামার বাড়িতে রেখে আমরা যাব একটু শপিং করতে। তো চলে এলাম আমরা বাস স্ট্যান্ডে। আর ভিড় থাকার কারণে অনেক কয়েকটা বাসকে ছেড়ে দেওয়ার পর ফাইনালি একটা বাসে উঠলাম, যেখানে শুধুমাত্র দিদার জন্য একটা সিট পেয়েছিলাম। পরে অবশ্য সবাই সিট পেয়েই যাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর। তো এভাবেই চলে এলাম মামার বাড়ি। আর মামার বাড়ি এসেই সোজা চলে এলাম আমরা মহাবীর স্থানে শপিং করতে। আর যেহেতু আমরা মন্দিরে যাব, তাই একটু লং লং টাইপের ড্রেস নেওয়ার জন্য এরকম দোকানে চলে এলাম। বাট এসে দেখছি এখানে কালেকশন তো প্রচুর, তবে ঠিকঠাক পছন্দই হচ্ছিল না। আর মেইন প্রবলেম ছিল যে ড্রেস নিয়ে তো আমরা ফিটিং করাতে পারবো না, তাই সেরকমই ড্রেস নিতে হবে যাতে ফিটিং করানোর ঝামেলাটা না থাকে। তো এখান থেকে মোটামুটি পছন্দ করে দুটো চুড়িদার নিয়ে নিলাম। চুড়িদার ঠিক না, এগুলো ওয়ান পিস টাইপের আর কি। তারপর চলে এলাম জিন্সের সাথে পরার জন্য টপ নিতে। আর এখানকার কালেকশনগুলো মোটামুটি খুব ভালোই ছিল, তাই এখান থেকে আমরা একটা টপ নিয়ে নিলাম। আবার অন্য দোকান থেকে আর একটা টপ নিয়ে চলে এলাম সানগ্লাস নিতে। আর এখানে না এতগুলো সানগ্লাস ট্রায়াল দেওয়ার পরেও আমাদের একটাও ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, বাট দুটো সানগ্লাস নিয়েই নিলাম। আর এখন আমরা যাচ্ছি ব্যাগ নিতে, বাট এখানে ট্রেনটা এসে পড়েছে, তাই একটু ওয়েট করতে হলো। তারপর চলে এলাম ব্যাগের দোকানে। আর ব্যাগগুলোর দাম প্রচুর বেশি বেশি চাইছিল, তাই প্রচুর বার্গেনিং করতে হয়েছিল আমাকে ব্যাগের দোকানে। তারপর একটা ব্যাগ নিয়ে চলে এলাম বুনুর জন্য জুতো নিতে। আর আমাদের হাতে যেহেতু টাইম খুবই কম ছিল, সেই জন্য জুতোর দোকানে আর বেশিক্ষণ দেখার টাইম ছিল না। এই যে এই জুতোগুলো বুনুর পছন্দ হয়েছিল, এগুলোই নিয়ে নিলাম। আর তারপর আবার তাড়াহুড়ো করে টোটোতে উঠে চলে এলাম মামার বাড়ি। আর মামা বাড়ি এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে এই যে ব্যাগপত্র যেগুলো নতুন জিনিস কিনেছি সবগুলো গুটিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম এনজেপি যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ নিউ জলপাইগুড়ি জংশনে গিয়ে এখন আমরা ট্রেন ধরবো। আর আমরা বৃন্দাবনে ডিরেক্ট যাচ্ছি না, আমরা আগে যাব agra স্টেশনে। আর এই যে এখানে যে আমাদেরকে টাটা করে দিচ্ছিল, এ আমাদের মামাতো ভাই। তো তারপর আমরা চলে এলাম এনজেপিতে। আর এখানে এসে আমরা প্ল্যাটফর্মের উপরে উঠে দাঁড়িয়ে আছি, কারণ অ্যানাউন্স আগে করবে যে কোন প্ল্যাটফর্মে ট্রেনটা আসবে, তারপরেই আমরা নিচে যাব। আসলে আমাদের সাথে ছিল দিদা, আর দিদার তো বয়স অনেক হয়েছে, তাই বেশি হাঁটাহাঁটি করতে তো পারবে না। আর ব্যাগও হয়ে গেছে আমাদের সাথে অনেক বেশি, তাই জন্যই আমরা উপরে উঠে বসে আছি। আর কিছুক্ষণ উপরে বসে থাকার পরেই ফাইনালি আমাদের প্ল্যাটফর্ম নাম্বার অ্যানাউন্স করে দিয়েছে।
আর এখন আমরা যাচ্ছি এই সব বেডিংপত্র নিয়ে উপর থেকে নিচে। আর আমাদের সাথে মামা এসেছিল বেডিংপত্র সব তুলে দিতে, সেই জন্য তাও একটু রিল্যাক্স। তো তারপর উঠে পড়লাম ট্রেনে, আর শুরু হলো আমাদের 22 ঘন্টার জার্নি। আর আমরা যে কতটা ল্যাদখোর সেটা তো যারা আমাদের video দেখো তারা অলরেডি জানোই। আর সেই জন্য আপার সিট না পাওয়াতে বুনুর মনে একটু কষ্ট লেগেছিল। তো কিছুক্ষণ সময় যাওয়ার পর আমরা ডিনার করতে বসে পড়লাম। আর ডিনারে ছিল আমাদের মামির হাতে বানানো লুচি আর সবজি। আর ডিনার করেই একটা ঘুম দিয়ে উঠে পড়লাম সকাল সকাল। তাই আমাদের চোখ মুখের অবস্থা দেখো কীরকম হয়েছে। বাট সকালের পরিবেশটা জাস্ট আলাদাই লাগছিল। আসলে বাড়িতে তো ভোরবেলা ওঠার অভ্যেস নেই, 9টা 10টা না বাজলে আমাদের ঘুমই ভাঙে না। তাই ট্রেনে বসে একটু সকালের মনোরম পরিবেশটাকে উপভোগ করছিলাম। আর এদিকে দেখো অনেকেই এখনও শুয়েই আছে ট্রেনে, আর আমরা এত সকাল সকাল উঠে পড়েছি। আসলে ট্রেনে ভোরবেলা থেকে হকার্সদের এই চায়ে চায়ে পানি সমোসা এত কিছুর আওয়াজ শুনতে শুনতে ঘুমটা ঠিক আর হয় না। তাই এবার আমরাও ফ্রেশ হয়ে সমোসা আর কচুরি নিয়ে বসে পড়লাম খেতে। আর সকাল থেকে এতবার চা কাকুরা আসছিল, বাট আমরা যখন খেতে বসলাম তখন আর চা কাকুদের পাত্তা নেই। তাই এই সস দিয়েই কচুরি আর সিঙ্গারাটাকে খেয়ে নিতে হলো। আর তারপর আবার চলতে থাকলো সারাদিনের বোরিং জার্নি। জার্নিটা বোরিং হলেও বৃন্দাবনে যাব এটার এক্সাইটমেন্টটা তো একটা আলাদাই লেভেলের। আর তার মধ্যে আবার যাওয়ার পথেই আমরা tajmahal এ ঢুকে যাব, এইসবের আনন্দেই তো মনে লাড্ডু ফুটছিল দুজনের। এভাবেই ট্রেনে বসে বসে সকাল থেকে দুপুর গড়িয়ে এলো। আর দুপুরবেলা আমি বাইরের স্টেশন থেকে সবার জন্য খাবার নিয়ে এসেছিলাম, আর সেগুলোই খেয়ে নিলাম সবাই মিলে। আর তারপর মেয়ে এদিকে বিকেলবেলা বসে পড়েছিল একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে, বাট ওর চুলগুলো মেবি খুব ডিস্টার্ব করছিল ওকে, তাই জন্য দেখো চুল বাঁধতে বসে পড়লো এবার। অবশ্য আর কিছুক্ষণ পর যেহেতু আমরা নেমেও যাব, সেই জন্য চুলটাকে বিনি করে রাখলে অনেকটা সুবিধে হয় আর কি। তো তারপর সব ব্যাগপত্র রেডি করে নিয়ে আমরা স্টেশন আসার অপেক্ষায় বসে আছি। আর আমাদের মাসির এই লাল ব্যাগটার ওজন খুব বেশি হয়ে গেছে, তাই জন্য এটা নিয়ে আমরা একটু টেনশনেও ছিলাম। জানি না এই ব্যাগটাকে নিয়ে নিয়ে আমরা কিভাবে ঘুরে বেড়াবো এই কয়েকদিন, বাট মনের জোর আমাদের প্রচুর, তাই দেখা যাক কি হয়। তো আমাদের এই ব্যাগ বোচকা নিয়ে আমরা পৌঁছে গেলাম agra ফোর্ট স্টেশনে। আর এখানে এসে একটু ভয়েস দিলাম, বাট পরে দেখি ভয়েসের থেকে নয়েজ বেশি চলে এসেছে ভিডিওটাতে, তাই জন্য সেই ভয়েসগুলো আর তোমাদেরকে শোনানো হলো না। বাট আমরা এখন tajmahal এ যাওয়ার জন্য খুবই এক্সাইটেড। তো চলো কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে tajmahal এ। আর সেই ভিডিওটা দেখার জন্য ততক্ষণে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বাই।